এটা নতুন কিন্তু 32 লাখ টাকার মতো, আপনার অর্ধেকেরও কম দামে পাবে। এটাতে আপনার একটা এলিয়ন প্রিমিয়ার ফিল পাবে। অনেকে ভাঙাচোরা গাড়ি নিয়ে আসে, ভাই গাড়িটা এক্সচেঞ্জ করে নিব, গাড়িটা আপনি এই গাড়িটা রাখবেন কিনা? আমি কিন্তু ওই টাইপের গাড়ি রাখি না। আপনার 5 মাস চলছে গাড়িটা মাত্র বাংলাদেশে। আপনার এখন এটা কিন্তু মার্কেট প্রাইস আপনার প্রায় 39 লাখের উপরে পড়ে যায়।
আপনার গাড়ির দাম কত?
আমার এটা প্রাইস হচ্ছে 28.50। দামে দামে হয় না কাস্টমারদের সাথে, সেখানে হয়তো অনেক গাড়ি রাইখা দিই, কিন্তু কিছু করার নাই, বিক্রি করতে পারি না। তো হাসান ভাই, আমার তো একটু অ্যালার্জি আছে, আপনার কোয়ালিটি ফুল গাড়ি ছাড়া গাড়ি কিনি না।
আসসালামু আলাইকুম, আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আরজে কার সেন্টারের বেশ কিছু জিপ গাড়ি নিয়ে কথা বলবো। যারা জিপ কিনতে চান, এসইউভি গাড়ি যাদের পছন্দ, তাদের জন্য আজকে আমরা বেশ কিছু গাড়ি রাখছি।
জিপটা নিয়ে গুড়ানো
এখানে আপনি Harrier পাবেন, C-HR পাবেন, এক্সপেন্ডার পাবেন, সিআরবি পাবেন, প্রাডো পাবেন, Harrier পাবেন, এলিয়ন পাবেন, প্রিমিও পাবেন।
আর এই গাড়িটা নিয়ে সিটটা যে পাশের সিটটা দিয়ে ভিতরে সিআরবি বানায়।
সো না টেনে পুরো ভিডিওটা দেখেন। কোয়ালিটি ফুল গাড়ি যারা খুঁজতেছেন, যারা চাচ্ছেন একটা গাড়ি কিনবো 10 বছর চালাবো, এর ভিতরে আর চেঞ্জ করবো না, তাদের জন্য আমাদের আজকের এই ভিডিও।
আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
যথেষ্ট ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
প্রথমে একটা সিআরবি গাড়ি দেখাই, হুন্ডা সিআরবি 2022-এর মডেল, 2022-এর সেপ্টেম্বরের রেজিস্ট্রেশন। তো হাসান ভাই, আমার তো একটু অ্যালার্জি আছে, আপনার কোয়ালিটি ফুল গাড়ি ছাড়া গাড়ি কিনি না। আপনার প্রত্যেকটা ভিডিওতে আপনি গর্বের সাথে তো বলেন যে ভাই রুমান ভাইয়ের গাড়িগুলো আসলেই ভালো, অতুলনীয়। আজ পর্যন্ত কেউ একটা ব্যাড কমেন্ট আপনার লাইভে দেখে, কেউ আপনার একটা ভিডিও দেখে কিন্তু বলতে পারে নাই যে না আসলে গাড়িগুলো খারাপ।
জি,
গাড়িটা শোরুমটা ভিজিট করলে সবাই বলে ভাই গাড়ির কোয়ালিটি তো ভালো, কিন্তু দামে তো ছাড় দেন না। আসলে অনেক গাড়ির থাইকা যায়, দেখা যায় যে আপনার কোয়ালিটি ফুল গাড়ি দামে দামে হয় না কাস্টমারদের সাথে, সেখানে হয়তো অনেক গাড়ি রাইখা দেয়, কিন্তু কিছু করার নাই, বিক্রি করতে পারি না। কারণ আপনার কোয়ালিটি ফুল গাড়ি আপনি দাম বেশি দিয়ে কিনতে হবে মার্কেট প্রাইস থেকে।
আচ্ছা আচ্ছা,
অনেকে ভাঙাচোরা গাড়ি নিয়ে আসে, ভাই গাড়িটা এক্সচেঞ্জ করে নিব, গাড়িটা আপনি এই গাড়িটা রাখবেন কিনা? আমি কিন্তু ওই টাইপের গাড়ি রাখি না। এবং এটার প্রুফ কিন্তু আপনি নিজেই, আপনি একাধিকবার দেখছেন যে আমার শোরুমে এক্সচেঞ্জের জন্য আসছে, গাড়িটা আপনি গ্লাস ভাঙা, গাড়ি লাইট ফাইট ভালো না, ওই গাড়িগুলো কিন্তু আমি রাখি না।
ওকে, জি জি
অনেকে দেন এই গাড়িগুলো রেখে আপনি এক্সচেঞ্জ করে গাড়িগুলো বিক্রি করে। আসলে কোয়ালিটিফুল গাড়ি যদি কেউ দেখতে চায়, কেউ যদি কিনতে চায়, অবশ্যই আরজে কার সেন্টারটা ভিজিট করবেন। 100-এ 100% ভালো লাগবে আপনাদের।
জি জি, মডেল হচ্ছে 2000,
আসেন, কথা না বাড়িয়ে গাড়ি দেখি। 2022-এর মডেল হুন্ডা সিআরভি, 2000 আপনার 22-এর সেপ্টেম্বরের registration, paper up to date. এটাতে আবার আপনি পাবে হচ্ছে সিট হিটার পাবে, সিট মেমোরি পাবে, সানরুফ পাবে, 360 ক্যামেরা পাবে। আপনার ফুললি ফুল লোডেড একটা হুন্ডা সিআরভি 5 সিটার, আপনার
সানরুফটা কিন্তু প্যানারোমিক, জি, 1500 সিসির গাড়ি, জি, 1500 টার্বো,
অসাধারণ 1500 সিসি টার্বো, অসাধারণ গাড়ি হাসান ভাই। কালার অরিজিনাল কালারের গাড়ি, ব্যাক টার্ন পাওয়ার, আপনার সানরুফ, 360 বিল্ডিং ক্যামেরা, আপনার সিট হিটার, সিট মেমোরি সহ আপনার 22-এর মডেল সিআরভি।
ওকে,
এই গাড়িগুলো কিন্তু এখনো অ্যাভেলেবেল হয় নাই, ইনটেক গাড়ি হাসান ভাই।
ইনট্যাক্ট। এই চাকাটা কিন্তু আপনার এখনো পর্যন্ত ইউজই হয়নি।
আমি তো প্রথমেই বললাম যে কোয়ালিটিফুল গাড়ি যদি কেউ কিনতে চান, কেউ যদি আপনার কোয়ালিটিফুল গাড়ি খুঁজতেছেন, অবশ্যই আরজে কার সেন্টারটা ভিজিট করেন, 100-এ 100% ভালো লাগবে।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা আপনার 1500 সিসি টার্বো হুন্ডা সিআরভি, 2022-এর মডেল, 2022-এর সেপ্টেম্বরের রেজিস্ট্রেশন। এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের 60,50,000, আসলে কিছু অনার করে দিব।
ওকে, 22-এর মডেল।
22-এর মডেল।
আচ্ছা, এরপরে
একটা টয়োটা Aqua দেখাই, আপনার জেড লেদার প্যাকেজ যেটা, এটা আপনার যে গ্লাস স্টিকারও দেওয়া আছে।
একদম মানে এটা মনে হয় পোর্টের কাগজ এখনো গাড়ির সাথেই লাগানো,
আপনার যে জেড লেদার প্যাকেজ যেটাকে বলে, আপনার এটা আপনার সিট লেদার, আপনার ড্যাশবোর্ড লেদার, আপনার লেদার প্যাকেজের যেটা আপনার 100% আপনার এখনো ব্যাটারি 70% আছে, আপনার 60 সামথিং আপনার মাইলেজ, 66,000 মাইলেজ।
গ্লাস লাইট অরিজিনাল আছে, মাইলেজ। ওকে, তাহলে এই গাড়িটা মডেল হচ্ছে 2016, এখনো ডিজিটাল প্লেট লাগায় নাই।
আপনার 2016 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন। না, এটা আপনার না অনারশিপ চেঞ্জে গেলে আমরা করে দিব, বিআরটিতে পারাই না সময়ের কারণে।
ওকে, কত দাম চাচ্ছেন?
আপনার এটার আস্কিং প্রাইস হচ্ছে 15,30,000, 30,000, 16 মডেলের Aqua, আপনার মাইলেজের রাজা আর কি।
15,30,000 টাকা, 16 মডেলের Aqua. আচ্ছা,
আপনার এটা আসলে অবশ্যই নিতে পারবে।
এরপর একটা ZS দেখাই, MG ZS, অনলি 5,000 চলছে,
আপনার MG ZS মাত্র 5,000 মাইলেজ, আপনার মাত্র 5,000 মাইলেজ। আপনার MG ZS, seat power, 360 camera, sunroof মুন্ডুপ সহ।
seat পাওয়ার আছে, panoramic sunroof মুন্ডুপ। হ্যাঁ, এবং এই গাড়িটাও কিন্তু অনেক ফ্রেশ, পাওয়ার বাটনটা দেখেন।
আপনার এখনো কিন্তু সার্ভিসিং গুলো নেওয়া হয় না, প্রত্যেকটা সার্ভিসিং আছে গাড়ির সাথে।
তাই কাস্টমার যে কিনবে সে সার্ভিসগুলো নিতে পারবে।
জি, প্রত্যেকটা সার্ভিসিং নিতে পারবে। জি, এটা 1400 সিসি।
সিসি বোধ হয় এটা 1400, কালার হচ্ছে আপনার হোয়াইট, পার্ল কালার।
জি, 1300 সামথিং, 1400 সিসি, হোয়াইট পাল, পাল কালারের গাড়ি।
এবং
আপনার এমজি 22-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 5 মাস রানিং বয়স, আপনার 5 মাস চলছে গাড়িটা মাত্র বাংলাদেশে। আপনার এখন এটা কিন্তু মার্কেট প্রাইস আপনার প্রায় 39 লাখের উপরে পড়ে যায়।
আপনার গাড়ির দাম কত?
আমার এটা প্রাইস হচ্ছে 28.50, 50,000, আপনার 22-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন।
28,50,000, 22-এর মডেল। আচ্ছা আচ্ছা, এরপর একটা C-HR দেখাই।
এরপরে একটা C-HR দেখায়, বাংলাদেশে এক পিস এই গাড়িটা।
এইটা কিন্তু আমি আর কোথাও কোনো ভিডিও করি নাই।
না, এটা আপনার বাংলাদেশে এক পিস, রয়নের বডি কিট সহ। আপনার প্রত্যেকটা জায়গায় বডি কিট, প্রত্যেকটা জায়গায় আধুনিক।
18 মডেল।
জি, 18 মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
এটা অনেকবার বলছি, এই জিনিসগুলো কিন্তু কার্বন ফাইবার একদম প্রিন্টেড, মানে এটা কিন্তু আপনার আলগা না।
জি, এটা আপনার প্রত্যেকটা জায়গায় আধুনিকতা আছেই আপনার।
জি, আনকমন একটা C-HR 18 model গাড়ি। এই গাড়ির সাথে আপনি কোনো গাড়ি মিল পাবেন না, এবং এটা জাপান থেকে কিন্তু বডি কিট হয়ে আসছে।
না, জি, প্রত্যেকটা জায়গায় বডি কিট,
অনেকেই ভাববে এই গাড়িটা তো এর আগেও দেখছি, অনেকদিন দেখছি।
হেডলাইটের উপরে পর্যন্ত বডি কিট।
জি, এটা কিন্তু
2022-এর মডেল, 2000 আপনার সরি 2018 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, 22-এর জুনের রেজিস্ট্রেশন।
ওকে, বডি কিটটা হচ্ছে রয়েনের।
এটা আপনার বডি কিট সহ, রয়নের বডি কিট।
এটার প্যাকেজটা কি ভাইয়া?
এটা আপনার টুটন, জিএলইডি টুটন যেটা আপনার, এটা প্রাইস হচ্ছে, আস্কিং প্রাইস হচ্ছে আপনার 32.50, আসলে কিছু অনার করে দিব।
আচ্ছা, এটার প্রাইস কিরকম? 32,50,000 টাকা।
জি, আপনার এরপর একটা এলিয়ন দেখাই, 2010-এর মডেল,
ওকে, এরপরে কি দেখাবেন? এলিয়ন, রেজিস্ট্রেশন বোধ হয় 15,
রেজিস্ট্রেশন আপনার 16-তে।
16-তে
জি, 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, আপনার ব্ল্যাক টু ব্ল্যাক,
রেজিস্ট্রেশন, 15-তে ভাই, 15-তে।
15-তে।
হ্যাঁ, জুলাই মাসের 15 সাল।
আচ্ছা, হতে পারে। জি জি, প্রজেকশন লাইট আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল হাসান ভাই।
প্রজেকশন লাইট আছে, গ্লাস অরিজিনাল আছে। এবং আপনারা যারা এলিয়ন বা প্রিমিও কিনবেন, রোমান ভাইয়ের এলিয়ন প্রিমিও গুলো কিন্তু একটু কোয়ালিটিফুল।
এটা তেলের গাড়ি, কোয়ালিটি ফুল। 2010-এর মডেল, 2015-তে registration, black colour, black to black, তেলের গাড়ি। এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের 21,20,000, আসলে কিছু অনার করে দিব।
আচ্ছা, এখানে আপনার একটা প্রিমিও আছে,
একটা প্রিমিও, এটা 2009-এর মডেল, 2000 সিলভার কালার, 2014-তে রেজিস্ট্রেশন, এটা সিএনজি কনভার্ট করা।
সিলভার কালার।
আপনার এটার ইঞ্জিনটা হাসান ভাই নতুন লাগানো আছে, আরামে 5 বছর চালাতে পারবে।
আচ্ছা, কাগজে তোলা আছে?
আমরা নিজের, হ্যাঁ, নিজের কাগজে তুলে দিই নাই, এখন তো আপনার অনারশিপ চেঞ্জের সময় তুলে দিব।
ওকে, পুশ স্টার্ট গাড়ি, তেলের গাড়ি।
2009-এর মডেল।
আচ্ছা, এরপরে পিছনে দেখেন আপনার হ্যান্ড রেস্ট আছে।
জি, এটার আস্কিং প্রাইস হচ্ছে, এটাও সেম প্রাইস, 21,20,000 আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া? ওকে, এরপরে আপনার একটা সুজুকি গাড়ি দেখাই।
সুজুকি আপনার
মডেল 16 বা হবেন 15 মডেলের গাড়ি, দাম আবার 15 লাখ টাকার নিচে।
2015 মডেল, 15 লাখ টাকার নিচে। এটা নতুন কিন্তু 32 লাখ টাকার মতো, আপনার অর্ধেকেরও কম দামে পাবে। এটাতে আপনার একটা এলিয়ন প্রিমিয়ার ফিল পাবে।
VVT engine,
VVT engine, আপনার 25 স্টার, পিছনে আপনার এসি রিয়ার বেন দেওয়া আছে, আপনার অসাধারণ একটা গাড়ি।
biscuit colour interior, মডেল 15, বিস্কিট কালার ইন্টেরিয়র, পিছনে হ্যান্ডরেস্ট আছে এবং রেয়ারে এসি ভেন্টও আছে।
জি,
একটা কম বাজেটের গাড়ি, মডেল 15 বা দাম 15 লাখ টাকার নিচে, রেজিস্ট্রেশন 15, ব্র্যান্ড নিউ না?
রেজিস্ট্রেশনও কিন্তু 15-তে হাসান ভাই। জি, ব্র্যান্ড নিউ গাড়ি।
এটা নতুনের দাম হচ্ছে আপনার,
নতুন আমি যতটুকু জানি যে 32, 32 লাখ টাকার মতো।
বডি সেন্সরও আছে।
জি, বডি সেন্সর আছে।
সুজুকি সিয়াজ, এটার দাম কত?
সুজুকি সিয়াজ, এটার আস্কিং প্রাইস হচ্ছে 14,20,000, 20,000।
14 লাখ 20। আচ্ছা, এখানে আরো একটা প্রিমিও গাড়ি আছে, new shape model,
new shape, আপনার বিশেষ শেপ করা, কিন্তু মডেল 12 ভাই।
মডেল কিন্তু 12, কিন্তু লুকটা হচ্ছে 2020-21।
2012 মডেল, 20-21-এর লুকটা দেওয়া আছে, এই কারণে দেওয়া। আপনার এই গাড়ি আপনার লাইটগুলো আপনি একটু ঘোলাটে চলে যায়, এই কারণে আপনি নিউ শেপ করে ফেলছেন।
আচ্ছা আচ্ছা, সো গাড়ির ভিতরে কিন্তু ইন্টেরিয়রটা biscuit colour, silver colour গাড়ি, ইন্টেরিয়র বেজ, তেলের গাড়ি।
ভিতরে beige interior, সিলভার কালারের গাড়ি, আপনার অসাধারণ গাড়ি, তেলের গাড়ি হাসান ভাই, স্টার্টিং উডেন সহ আপনার
আচ্ছা, সুন্দর গাড়ি, গাড়ি দেখলে মনে হবে 20-21-এর মডেল, বাট মূলত মডেল 12।
সুন্দর গাড়ি। প্রত্যেকটা গাড়ি হাসান ভাই কোয়ালিটি ফুল, প্রত্যেকটা গাড়ি কোয়ালিটি ফুল।
এটার প্রাইস কত?
এটার আস্কিং প্রাইস হচ্ছে 25-50, আসলে কিছু অনার করে দিব।
আর একটা প্রাডো আছে ভাইয়ের কাছে, 15 মডেল,
প্রাডো আছে, Land Cruiser Prado, 2015 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, ফুললি ফুল লোডেড গাড়ি, JBL sound system, 360 camera, আপনার seat heater, seat power, baby seat power, sunroof, JBL sound system সহ, মানে ফুললি ফুল লোডেড একটা প্রাডো গাড়ি, কোয়ালিটি ফুল গাড়ি হাসান ভাই।
সামনের দুইটা সিটি পাওয়ার, ওকে, সানরুফ সহ।
জি,
মার্কেটে 15-র প্রিমিও, আরে 15 প্রাডো আপনি দুই একটা দেখা দেন, এটা দেখতে আইসেন।
তারপর জি জি অবশ্যই আপনার
যদি এইটা আপনার মানে ভালো না লাগে তাহলে নেওয়া লাগবে না।
নেওয়া লাগবে না।
অত্যন্ত ফ্রেশ একটা প্রাডো, 15 মডেল, 1 কোটি 5 লাখ 6 লাখ টাকাও একসময় দাম চাইছি,
জি জি, 1 কোটি 9ও চাইছি, 1 কোটি 5-এ বিক্রি করছিলাম, যে ভদ্রলোকের ব্যাংক লোন হয় নাই, তারপর তো আপনার এই যে দেখ দাম কমে গেল।
5ই আগস্ট এরপরে দাম কমে গেল।
যাক, এটার আস্কিং প্রাইস এখন 95 লাখ টাকা, 95 লাখ টাকা।
এখন কত টাকা হলে সেল দিবেন? 95 লক্ষ টাকা।
তারপর আসলে কিছু অনার করে দিবে ইনশাল্লাহ।
তবে এই গাড়িটা লস প্রাইসে দেওয়া হচ্ছে।
অনেক লস প্রাইস, যাক এটা বলে লাভ নেই, ব্যবসায় লস লাভ পায়, এটাও লস প্রাইস।
Harrier
Harrier 2017 মডেল, এটাও ফুললি ফুল লোডেড, ভিতরে orange colour, advance premium, JBL sound system, 360 camera, seat heater, seat memory, sunroof, JBL sound system, back turn power, মানে নাই বলতে কোনো শব্দ নাই।
advance premium, মানে কি নাই বলেন তো এই গাড়িতে? সব আছে। JBL,
যারা একটা ফুললি ফুল লোডেড Harrier খুঁজেন, অবশ্যই গাড়িটা ভিজিট করলে ভালো লাগবে।
সিট পাওয়ার, সিট মেমোরি, দোনো seat power, 360 camera, body sensor সব আছে এই গাড়িতে।
জি, সব আছে ভাই। আপনার
যা মানে আপনি পাবেন এখন লেটেস্ট মডেলও মনে হয় তাই আছে।
একটা দুইটা তিনটা, আপনি দেখেন একটা দুইটা তিনটা ফগ লাইট।
তিনটা হেডলাইট, ফগলাইট, এবং এই তিনটা কিন্তু আপনার গাড়ি স্টার্ট দিলে আবার ওচা নাচা হয়।
জি হ্যাঁ, উঁচা নিচে হবে। জি, রেজিস্ট্রেশন 2018 জুলাইতে রেজিস্ট্রেশন, 2017 মডেলের গাড়ি।
মডেল 17, দাম কত?
আপনার এটা আস্কিং প্রাইস হচ্ছে 61.50, লসের গাড়ি, আসলে এটা অনার করে দিব।
তো আমরা এই ভিডিওতে বেশ কিছু গাড়ি দেখাইছি, এর বাইরেও কিন্তু ভাইয়ের কাছে Noah আছে 4টা, মিৎসুবিশি এক্সপ্যান্ডার আছে, টয়োটা Rush আছে, WXB fielder আছে, 202 সরি।
জি, 202।
যে গাড়িটাই লাগুক কোয়ালিটিফুল গাড়ি চাইলেই কেবল আপনি আর জে কার ভিজিট করেন। আর যদি বলেন যে না আমার কম দামের গাড়ি লাগবে, নন কোয়ালিটি হলেও চলবে, তাহলে আপনাদের জন্য এই শোরুম না।
না।
ওকে, ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ। নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পাশে অথবা HNS এর সাথে অথবা আপনার রুলিং মেল বটতলার পাশে, যেখানেই বলেন গুগল ম্যাপে সার্চ দিলেও আর জে কার সেন্টার পাবেন।
জি, অবশ্যই পাবে ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, একটা ভালো গাড়ি কিনে টেনশন ফ্রি ঘুমান।